দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই ডাবল ডোর ফ্রিজ খুঁজে থাকেন যে আমি একটু কম বাজেটের মধ্যে এবং ব্র্যান্ডের নিউ কন্ডিশন ডাবল ডোর নিব, তাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও চলে আসছে জিহাদ এন্টারপ্রাইজে। এখানে আপনি আজকে চারটি ডাবল ডোর দেখাবো এবং একটা এমন একটা ইউনিক ফ্রিজ দেখাবো যেটা হ্যান্ডেলে বাটন, নাকি ভাই?
হুম হ্যান্ডেলের ডিসপ্লে সিস্টেম।
হ্যান্ডেলে বাটন আছে, মানে হ্যান্ডেলে ডিসপ্লে সিস্টেম।
হ্যাঁ,
দর্শক ভিডিওটি দেখুন, শর্ট ভিডিও, যারা লাগবে প্রবাস থেকে দেখেন অথবা জেলা থেকে দেখেন, অবশ্যই সম্পূর্ণ দেখে অর্ডার করতে পারবেন। কিভাবে আসবে লোকেশন
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সবসময় খোলা পাবেন। আর অনলাইনে আপনারা যখন তখন ফোন দিয়ে আসতে পারেন।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এই ভিডিওতে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ বলে ভাই একটা ভীষণ ডবল ডোর দিয়ে শুরু করবো। এখানে ডিজিটাল ডিসপ্লে, ইয়া ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে এখানে পানির ডিসপেন্সার আছে।
আচ্ছা
পুরোটা হচ্ছে আপনার ক্রিস্টাল ব্ল্যাক গ্লাস ডোর, আর six hundred gas, current bill একবারে কম খাবে। এই পাশে পুরোটা ডিপ, এক দুই তিন চার পাঁচ ছয়টা র্যাক আছে, পকেট আছে আপনার পাঁচ চারটা চারটা পকেট আছে, পকেটেও আপনি ডিপ করতে পারবেন।
আচ্ছা, এই পাশে নর্মাল,
এই পাশে পুরোটা নর্মাল, এই পাশে পানির ডিসপেন্সার আছে, পানির এখানে পানি দিলে আপনার ও পাশ দিয়ে পানি পড়বে।
চমৎকার সাইজটা, বিশাল বড় সাইজ,
মাল্টি এয়ার ফ্লো, আপনার একদম খাবার কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নাই। প্রতিটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস, গ্লাস ভাঙবে না, কোনো কিছু হবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতোই কন্ডিশন আছে এটা।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন। এবং ডিসপ্লেটা কিন্তু খুব চমৎকার, লাইট দিলে সেই লাগবে।
হ্যাঁ, লাইট দিলে জ্বলবে। যারা মনে করতেছেন সমস্যা আছে, ভিডিও কল দিয়ে ডিসপ্লে দেখে নেবেন, সমস্যা নাই, যারা না আসতে পারবে।
ঠিক আছে,
বা এটার দাম দিয়ে দিচ্ছি আপনার পঁচাত্তর হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে সত্তর করে দেবো।
পঁচাত্তর হাজার। এটা কিন্তু আজকে ডাবল ডোর স্পেশাল ভিডিও।
যান ভাই পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম, পঁয়ষট্টি করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই, একবারে লাস্ট করে দেন
যান আরো পাঁচ হাজার কমা দিয়ে ষাট করে দিলাম, আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, আপনার স্পেশাল ডিসকাউন্ট আটান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ষাট। সর্বমোট আটান্ন হাজার টাকার মধ্যেই ফ্রিজ চলে যাবে, এই তো ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস পর্যন্ত।
হ্যাঁ, চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস পর্যন্ত, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, এরপরে
এরপর একটা Walton এর গ্লাস ডোর ফ্রিজ আছে, পাঁচশো তেষট্টি লিটার, এটা জার্মান টেকনোলজি, বারো বছর ওয়ারেন্টি কার্ড থেকে, আমি গ্যারান্টি কার্ডটা পাই নাই। এটাও আপনার ব্ল্যাক কালার গ্লাস ডোর, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছু মিসিং নাই।
Walton এর পুরোটা নর্মাল, একদম নতুনের মতো কন্ডিশন। বলেন ভাই
ভাই এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে ষাট করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি।
ষাট।
যান আরো পাঁচ হাজার কমা দিলাম, পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ভাই, একদম স্পেশাল ভাবে করে দেন।
যান আরো তিন হাজার কমা দিলাম, যান বান্ন।
বান্ন, বান্ন হাজার,
ভাই আর দুই হাজারও রাখলাম না, একবারে ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মানে দেওয়ান নিয়তে, তো কাস্টমারকে দেওয়ার নিয়তে।
হ্যাঁ, দেওয়ার নিয়তে ভাই দিয়ে দিলাম, যদি কেউ নিতে চায়, আর না নিতে চাইলে দরকার নেই। ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটা sharp এর জাপানি ফ্রিজ দেখাবো, জেটেক ইনভার্টার। এটা দোকানের তরফ থেকে ভাই, যেহেতু এত বড় ফ্রিজ, এত দামি ফ্রিজ, আমি এটা আমার দোকানের তরফ থেকে আপনারে ছয় মাসের গ্যারান্টি লিখে দিব, যারা নেবেন ছয় মাসের।
এটাই কি ছয় মাসের এই শুধুমাত্র এটার ক্ষেত্রে,
হ্যাঁ, শুধুমাত্র এটা ক্ষেত্রে। এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার কমানো বাড়ানোর সব পয়েন্ট আছে।
এই যে এটাই ইউনিক ফ্রিজটা নাকি ভাই?
হ্যাঁ, ইউনিক ফ্রিজটা, হ্যান্ডেলের মধ্যে ডিসপ্লে সিস্টেম।
হ্যান্ডেলের মধ্যে ডিসপ্লে, চমৎকার।
আর এটা আর six hundred gas, current bill কম খাবে, যেটা কি ইনভার্টার।
ওকে,
আপনি আসার আধা ঘন্টা আগে ফ্রিজটা চালু করে রাখা হয়েছে, যে দেন কুয়াশা বেরোতেছে,
রানিং আছে। হ্যাঁ, কুয়াশা বেরোচ্ছে, পুরো ঠান্ডা,
মানে কোনো কিছু মিসিং নাই কিন্তু এটার একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, কোথাও কোনো মিসিং নাই।
খুব ফ্রেশ আছে এবং sharp ব্র্যান্ডের না,
sharp এর ছয়শো সাতাশ লিটার।
সাতাশ লিটার।
হ্যাঁ, প্রতিটা টেম্পার গ্লাস, সবজির ডোর দুইটা আছে, আর বাইরে হচ্ছে আপনার গ্লাস ডোর, প্রিমিয়াম লুক।
আচ্ছা আচ্ছা বলেন তো রকি ভাই,
ভাই এটার দাম দিয়ে দিচ্ছি আপনার এক লাখ দশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা বাদ দেন, এক লাখ টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই স্পেশাল স্পেশাল করতে হবে ভাই।
যান আরো পাঁচ হাজার কমা দিলাম, পঁচানব্বই, আরো পাঁচ কমা দিলাম, নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই এটা কি ফিক্সড?
হ্যাঁ ভাই, যান আরো দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট, অষ্টআশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু কমানো যায় না? অষ্টআশি,
তারপরে hitachi ব্র্যান্ডের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি sharp, hitachi জাপানি, এটাও এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার কমানো বাড়ানো, এনার্জি সেভিং আছে, কুইক ফ্রিজিং আছে, টেম্পারেচার কমানো বাড়ানো। এখানে আবার চাইল্ড লক আছে, লক করে রাখলে আর কোনো কাজ করবে না।
মানে মোট কথা প্রিমিয়াম একটা ব্র্যান্ড নাকি, প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ
হ্যাঁ, আর হ্যান্ডেল গুলা দেখেন ভাই স্মুথ, একবারে নতুনের মতোই আছে।
একদম। এই যে নিকেলটা পর্যন্ত কোনো।
উপরে নর্মাল, এটার হচ্ছে উপরে নর্মাল, দুইটা ডোর দুই পাশ দিয়ে খোলা যাবে।
আচ্ছা
এই যে দেন গ্লাসগুলো ধরে দেন, একদম ঠান্ডার কোয়ালিটি কি। এখানে সবজির ডোয়ার আছে অনেক বড়, আর এখানে একটা ফ্রুটসের ডোয়ার আছে।
ঠিক আছে,
সবগুলো হচ্ছে ক্রিস্টাল সেলফ, আপনার টেম্পার গ্লাস, কোনো শুধুমাত্র এখানে একটা গ্লাস মিসিং, ইয়া মিসিং আছে, পকেট মিসিং আছে, এই একটা পকেটে মিসিং।
টেম্পার গ্লাস মিসিং আছে, নিচে ডিপ।
আর নিচে ডিপ, এই ডিপে আপনার এখানে পঞ্চাশ কেজি ধরবে, এখানে তিরিশ কেজি ধরবে, টোটাল আশি কেজি রাখতে পারবেন রিল্যাক্সে।
ওকে ওকে ঠিক আছে ভাই, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা ফ্রিজ, মানে মোটামুটি দেখতেও সুন্দর, ডিসপ্লেটা যখন চলে ভালো লাগে।
এই যে ভাই এটার দাম দিচ্ছি আমি আমার দোকানের থেকে আশি হাজার টাকা দাম দিলাম, আপনার ভিডিও দেখে আসলে পঁচাত্তর হাজার করে দেবো, সত্তর হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
এখন স্পেশাল একটা দাম দেন আশি হাজার। রকি ভাই এর নিচে হবে না ভাই,
দেন আরো তিন হাজার ডিসকাউন্ট করে দিলাম, যান।
পঁয়ষট্টি করে দেন
আচ্ছা যান পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আমি ভাই আরেকটা ডবল ডোর দেখাচ্ছি sharp ব্র্যান্ডের, এখানে স্টিল বডি, স্টিল বডি মানে হাতুড় দিয়ে বাড়ি দিলে কোনো ট্যাপ করা হয় নাই, আউটলুক সেই গর্জিয়াস কম ভাই, মানে এটা অনেক বড় লোক বাসায় ছিল, গর্জিয়াস ফ্রিজটা রাখছিল ওনারা, এখন আরো বড় আরো বড় প্লাস হচ্ছে আপনার একদম নিউ মডেলের ফ্রিজটা নিছে, এই কারণে খালি সেল করছে।
ভাই। এটার যে আউটলুকটা একদম প্রিমিয়াম, একটা খোঁচা খাঁচি নেই, ধর্নাটো ব্যক্তিরা বিক্রি করে দিছে।
এই যে দেন এই পাশটা হচ্ছে ডিপ, আমি সকালে চালায় রাখছি এই পর্যন্ত এখনই বরফ জমে গেছে অলরেডি, সবগুলো বোতলে বরফ জমে গেছে, সারা রাত চলে তো পাথর বরফ হয়ে যাবে।
আচ্ছা এই পাঁচটা নর্মাল।
এই পাশে পুরোটা ডি নর্মাল, মানে লাইটের কোয়ালিটি গুলো এত সুন্দর, মানে আপনার দুই দরজা খুললে ঘরে লাইট জ্বালানো লাগবে না।
আচ্ছা দর্শক, আমার আমার আমি আপনাকে বলছি এটা কিন্তু ইম্পোর্টেড ফ্রিজ, sharp এর ইম্পোর্টেড, ঠিক আছে?
হ্যাঁ এটা ইম্পোর্টেড ফ্রিজ, এটা কিন্তু বাংলাদেশের না,
কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে ইম্পোর্টেড ফ্রিজ, আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
ইম্পোর্টেড ফ্রিজ।
তো ভাই কত এটা বলেন?
ভাই এটা মার্কেট প্রাইস তো আছে প্রায় দুই লাখ টাকার কাছাকাছি, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র আশি হাজার টাকা,
জিহাদ এন্টারপ্রাইজের অফার আছে না
আরো পাঁচ হাজার কমা দিয়ে পঁচাত্তর হাজার করে দেবো ভাইজান, সত্তর হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
রকি ভাই? সত্তর
জান আরো পাঁচ হাজার কমা দিলাম আপনার ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা বেস্ট প্রাইস।
হ্যাঁ, বেস্ট প্রাইস ভাই,
ইনশাল্লাহ যারা প্রবাস থাকেন অথবা বিভিন্ন জেলায় থাকেন, ভাইয়ারা অনেকেই আছেন বাইরে থেকে ফ্রিজ নেন,
শুধুমাত্র এই ভিডিওর জন্য এই অফারটা থাকবে, এরপরে কিন্তু সত্তরের নিচে পাবেন না।
থাকবে। এই একটা ফ্রিজ ডেলিভারি করতে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা লাগবে নাকি ভাই?
হ্যাঁ জি,
বিভিন্ন জেলায় আপনি কুরিয়ার সার্ভিস পয়েন্ট, আপনি যে জেলায় থাকেন আপনার নিকটস্থ কুরিয়ার শাখা এটা যাবে, ওইখান থেকে আপনি রিসিভ করবেন।
শুধুমাত্র আপনি কয়েকদিনের অফার থাকবে এটা, এরপরে কিন্তু সত্তরে নিতে হবে এই ভিডিও পার হলে পঁয়ষট্টি হাজার টাকা বেস্ট প্রাইস, প্লাস এত সুন্দর ফ্রিজ এই দামে আর পাবেন না, আমি জীবনে সেল করিনি।
আচ্ছা পঁয়ষট্টি, আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা দেখতে পারেন, এটা কিন্তু একদমই নিখুঁত।